খেয়েছে বন্ধু প্রবলেম কোনো আমার থেকেও বেশি প্রবলেম আরে তোর মতোই প্রবলেম আমি রাত্রে আনিকার সাথে কথা বলছিলাম এত সুন্দর একটা রোমান্টিক একটা মোমেন্ট দুজন কথা বলতে বলতে প্রায় মনে হচ্ছে সমুদ্রের কাছে চলে গেছি হঠাৎ করে করতে গিয়ে জানি ভাই এসে মাথা ঢুকাই দিয়েছে বুঝতে পারছো আমার সাথে কথা বলতেছে সেই দিয়ে মেয়েদেরকে মোবাইল টোবাইল নিয়ে দিয়েছে আমাকে মোবাইল ইউজ করতে দিব না তুই তো জানো তোর কন্ট্রোল না শুনলে আমার কোনো কিছুতে মন বসো না কিছুই ভালো লাগে না আমি সকলবার নাস্তাটাও করতে পারি নি কী করবো এই একটা মোবাইলের জন্য চিন্তা কর দোস তোর মোবাইল না থাইকা প্রবলেম আর আমার মোবাইল থাইকাও প্রবলেম তোর মোবাইল থাকাতে তো যখন প্রবলেম তোর মোবাইলটা আনি করে দিয়ে দিই এটা খারাপ বলছে না বন্ধু কিন্তু আমার মোবাইলটা বেশি দিন রাখা যাবে না ঠিক আছে আব্বা ফোন করে তো আব্বা আমার না পাইলে প্রবলেম হবে ঠিক আছে তুই ওটা নিয়ে টেনশন করিস না সিচুয়েশন যখন ঠান্ডা হয়ে যাব ওদিক থেকে ওর ভাইজন নর্মাল হয়ে যাবো ফাইন আমি তোর মন্ত্র দিয়ে দিলাম যা কিন্তু আরেকটা প্রবলেম আছে তো ওই লোক তো এই ফোনে ফোন করে ওই লোক তো আমারে ফোন করে দড়ির উপর রাখছে ডিস্টার্ব করতে তাহলে আনিকারে যদি ফোন দেয় তাহলে আনিকেও যদি ডিস্টার্ব করে আচ্ছা মানিকারে কব আমার নাম্বারটা অন্য কোনো নাম্বার রিসিভ না করে তাহলে তো মোবাইল টিভি গেম নেই ওর তো ফোন বারান্দায় তো আসার কথা আসবো মনে উচিত তো তো কতক্ষণ দাঁড়ায় থাকবো এখানে বাসার সামনে কি করো না মানে এই এমনি কি করো বাসার সামনে কি করো যে আমнасти এখানে আনিকা থাকে না ওর কাছে আছে অনিকা কি হয় তোমার তো না আই কি হয় অনিকা কি হয় আমার আমার ফ্রেন্ড হয় আমি মানে চিনি আর কি এরকম ফ্রেন্ড মানে আমরা <coughs> तुम्ही सी चेले ना